আজকে তারা যে ইসলামের কথা বলছে, আজকে যত মসজিদ মাদ্রাসা তৈরি হয়েছে এই গ্রামের মানুষ, সমাজের মানুষ তৈরি করেছে। জামাত ইসলাম কোন মসজিদ মাদ্রাসা তৈরি করে নাই। যেই মিশন নিয়ে আমরা নেমেছি, আমরা মা বোনদের কাছে যেতে চাই। আজকে দেখেন, আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী। এই ফ্যাসিস্ট সরকার বারবার তার কাছে প্রশ্ন দিয়েছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, আপনার সারা জীবনের কি লাগবে আমরা সমস্ত কিছু আমরা দেব। কিন্তু আমাদের নেত্রী, আমাদের মা আমাদেরকে ছেড়ে যান নাই। তিনি বলেছেন যে যদি আমার মৃত্যু হয় এই বাংলাদেশেই হবে, আমি এই বাংলাদেশ ছেড়ে আমি কোথাও যাব না। এই বাংলাদেশের মাটি মানুষের কাছে আমি থাকতে চাই। সেজন্য আমরা এই নারী নেতৃত্ব এবং নারীদের ভিতরে আমরা এই বাংলাদেশের নেতৃত্ব আমরা দিতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার ভিতরে মেয়েদেরকে বলা হয়েছে যে একটি প্রত্যেক ফ্যামিলিতে সে যে সব চাইতে বয়োজ্যেষ্ঠ মহিলা, তার নামে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। সামাজিক কর্মকাণ্ডে থাকি। আজকে হঠাৎ করে যারা এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিলেন, বাংলাদেশের যারা রাজাকার হিসেবে পরিচিতি লাভ করেছিলেন, আজকে যারা এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব চান নাই, আজকে হঠাৎ করে তাদের কোনো সামাজিকতা নেই, তাদের কোনো মানুষের পাশে ছিল না, মানুষের বিপদ আপদে কাজে লাগে নাই। তারা যে ইসলামের কথা বলছে, আজকে যত মসজিদ মাদ্রাসা তৈরি হয়েছে এই গ্রামের মানুষ, সমাজের মানুষ তৈরি করেছে। জামাত ইসলাম কোন মসজিদ মাদ্রাসা তৈরি করে নাই।